Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বিশ্বকর্মা দেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় বিশ্বকর্মা দেবের জয়। ভাদ্র মাসের সংক্রান্তি মানেই হলো বিশ্বকর্মা পূজা। কারিগরের সকল বিদ্যা বিশ্বকর্মা দেবের হাতে। কোন কোন পুরাণ মতে বিশ্বকর্মা দেবের পিতা হলেন প্রবাস ও মাতা হলেন দেবী বড়বর্ণিনী। দেবী বড়বর্ণিনী হলেন প্রজাপতি ব্রহ্মার ভগিনী এবং পিতা প্রবাস হলেন অষ্টবসুর এক বসু। ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুযায়ী প্রজাপতি ব্রহ্মার নাভি থেকে বিশ্বকর্মা দেবের সৃষ্টি হয়েছিল। পুরাণ মতে বিশ্বকর্মা দেব হলেন দেবশিল্পী। তিনি বিমান নির্মাতা, অলঙ্কার ভূষণ, আয়ুধ প্রস্তুতকারক। মনুষ্য শিল্পীরা বিশ্বকর্মার বিবর্তিত শিল্পকেই উপজীবী করে বেঁচে আছেন। বিশ্বকর্মা দেব প্রচুর জিনিস নির্মাণ করেছেন। গুঞ্জর পর্বতে অবস্থিত অগস্ত্য মুনির ভবন, কুবেরের অলকাপুরী, রাবণের স্বর্ণলঙ্কা, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী, পাণ্ডবদের হস্তিনাপুর, পুরীধামে জগন্নাথ দেবের মূর্তি তার মধ্যে অন্যতম। এই পৃথিবীর সমস্ত কিছু বিশ্বকর্মা দেবী সৃষ্টি করেছেন। অন্যান্য পুরাণ বলছে ব্রহ্মার সাহায্যে দেবশিল্পী বিশ্বকর্মা পুরো সৃষ্টির রূপরেখা তৈরি করেছিলেন। তাই বিশ্বকর্মার সমস্ত সৃষ্টিকে আমরা প্রণাম জানাই। এই পর্বে বিষয় হলো বিশ্বকর্মা পূজার ব্রতকথা পাঁচালি। ভিডিওতে যাবার আগে life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। রাবণের রাজপ্রাসাদের সাথে সুন্দর উদ্যান, গোষ্ঠ, মন্থনাগৃহ, মনোরম ক্রীড়াস্থান। রাজপ্রাসাদের কারুকার্য দেবশিল্পের নিখুঁত শিল্পকলার পরিচয় দেয়। এছাড়াও ভগবত পুরাণ অনুযায়ী দ্বারকা নগরীতে যে সুরক্ষিত ভাস্কর্য কলা কৌশলের যে ধারণা আমরা পাই তা দেবশিল্পী বিশ্বকর্মা দেবেরই সৃষ্টি। বিশ্বকর্মার অপর নির্মাণ হলো দেবপুরী। সমস্ত সৌন্দর্য দিয়ে তিনি এই পুরী নির্মাণ করেছিলেন। এই পুরীকে পাওয়ার জন্য বারবার দেবতাদের সাথে অসুরদের যুদ্ধ হয়েছে। তাই বিশ্বকর্মা সৃষ্টিকে প্রণাম না করে থাকা যায় না। মৎস্য পুরাণ অনুযায়ী পৃথিবীতে যা কিছু আমরা দেখি তা বিশ্বকর্মা দেবী সৃষ্টি করেছেন। যেমন কূপ, গৃহ, উদ্যান সব কিছুই বিশ্বকর্মার আবিষ্কার। শুধু যে এইখানে বিশ্বকর্মা দেবের সৃষ্টি শেষ তা নয়, যে বিমানে চড়ে দেবতারা গমন করেন সেই বিমানও তৈরি করেছেন দেবশিল্পী বিশ্বকর্মা। বিভিন্ন দিব্য অস্ত্রশস্ত্র যা কেবলমাত্র দেবতাদের শস্ত্রাগারে থাকে সেই সব শস্ত্র বিশ্বকর্মা দেবী তৈরি করেছেন।
যে ধনুক দিয়ে ভগবান শিব ত্রিপুরাসুরকে বধ করেছিলেন, যে ধনুক পরশুরামের কাঁধে শোভা পায়, সেই ধনুক দেবশিল্পী বিশ্বকর্মাই তৈরি করেছেন। বৃত্তাসুর বধের জন্য দধিচি মুনির অস্থি থেকে বজ্র নির্মাণ করে দেবরাজ ইন্দ্রকে দিয়েছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। আবার কিছু কিছু পুরাণ বলে ভগবান বিষ্ণুর চক্র, ভগবান শিবের ত্রিশূল সবকিছু দেবশিল্পী বিশ্বকর্মার সৃষ্টি। শ্রী শ্রী চণ্ডীতে আমরা দেখি মহিষাসুর বধের জন্য দেবী মহামায়া প্রকট হলে দেবীকে তীক্ষ্ণ অভেদ্য কবচ ও মারণাস্ত্র দেবীর হাতে তুলে দিয়েছিলেন দেবশিল্পী। রামচন্দ্রের সেতু বন্ধনের দুই বানর সহযোগী নল ও নীল বিশ্বকর্মা দেবের পুত্র। তাই বিশ্বকর্মার সকল সৃষ্টিকে আমরা প্রণাম করি। বিশ্বকর্মা পূজার প্রচলন নিয়ে একটি কাহিনী প্রচলিত আছে। এই কাহিনীটিকেই ব্রতকথা হিসেবে পাঠ করা হয়। কাহিনী অনুসারে এক সময় কাশীধামে অতীব কষ্ট সহিষ্ণু ধর্মপরায়ণ একজন রথচালক ছিল। কাশীধামে রথচালক তার স্ত্রী বাস করত। রথচালক নিজের কাজ নিষ্ঠার সঙ্গে করতেন। একজন রথচালক হিসেবে আরোহীকে নিয়ে নানা জায়গায় যেতে হতো তাকে। এত পরিশ্রম করা সত্ত্বেও তার সংসারে দরিদ্রতা যেত না। একবেলা আহার পর্যন্ত ঠিক মতো জুটত না তাদের। অপরদিকে সেই দম্পতি ছিলেন নিঃসন্তান। স্বামী ও স্ত্রী উভয় মনে চিন্তা করতেন যে সন্তানের জন্য। সন্তান প্রাপ্তির আশায় তারা বিভিন্ন পূজা অর্চনা করতেন, সাধু সন্তদের কাছে যেতেন এবং নিজের মনের কথা বলতেন, অনেক উপায়ও করতেন। তবু সেই দম্পতি সন্তান সুখ থেকে বঞ্চিতই ছিল। একদিন হঠাৎ করে তাদের এক শুভ চিন্তকের সঙ্গে দেখা হয়ে যায়। সেই হিতৈষীর কথা শুনে নিঃসন্তান দম্পতির মনে এলো আনন্দ। তারা ঠিক করলেন ভাদ্র সংক্রান্তি তিথিতে বাবাকে পূজা করবেন। এরপর ভাদ্র সংক্রান্তির পুণ্যতিথি উপস্থিত হলে সেই নিঃসন্তান দম্পতি অতি নিষ্ঠা সহকারে পূজার সমস্ত আচার অনুষ্ঠান মেনে দেবশিল্পীর পূজা করলেন। এই পূজার ফলস্বরূপ তারা কিছু দিনের মধ্যেই সন্তানকে কোলে পেল এবং তাদের সমস্ত দারিদ্রতা দূর হলো। এরপর এই কথা ধীরে ধীরে প্রচার পেল। বিভিন্ন পেশার মানুষেরা দেবশিল্পীকে পূজা করতে লাগলেন, যেমন কারিগর, ছুতার, ঢালাইকর, স্বর্ণকার, মালাকার, কাংস, চর্মশিল্পী নিজ নিজ কাজের দক্ষতা লাভের জন্য দেবশিল্পী বিশ্বকর্মার পূজা করতে লাগলেন।
ব্রহ্মপুরাণ
পুরাণ অনুযায়ী একবার দেবশিল্পী বিশ্বকর্মা এবং তার স্ত্রী ঘৃতাচী দুজনই অভিশাপ পেয়েছে। সেই অভিশাপের ফলে তাদের ধরাধামে দেবশিল্পী বিশ্বকর্মা এবং তার স্ত্রী ঘৃতাচীর 9টি সন্তান হলো। 9টি সন্তান যথাকারে মালাকার, কর্মকার, কাংসকার, স্বর্ণকার, কুবিন্দক, কুম্ভকার, চিত্রকর, শঙ্খকার এবং সূত্রধর। দেবশিল্পী বিশ্বকর্মা প্রত্যেককে নানান শিল্প শেখান, যেমন মালাকারকে পুষ্পশিল্প, কর্মকারকে লৌহশিল্প, কাংসকারকে কাংসশিল্প, শঙ্খকারকে শঙ্খশিল্প, সূত্রধরকে কাষ্ঠশিল্প, কুবিন্দককে বয়নশিল্প, কুম্ভকারকে মৃৎশিল্প, স্বর্ণকারকে অলঙ্কার শিল্প এবং চিত্রকরকে শেখালেন অঙ্কন শিল্প। মনুষ্য শিল্পীরা বিশ্বকর্মার প্রবর্তিত শিল্পকেই উপজীবী করে বেঁচে আছেন। আজ যে আমরা শিল্পকলা দেখতে পাই, সেই সব শিল্পকলাই সৃষ্টি করেছেন দেবশিল্পী বিশ্বকর্মা। জয় বিশ্বকর্মা দেবের জয়। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।